আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর ভালো না থাকলেও আজকে এমন একটি সংবাদ নিয়ে এসেছি যে সংবাদটি শোনার পর আপনি ভালো হয়ে যাবেন। কেননা সবচেয়ে বড় কথা হচ্ছে এখন আপাতত ইন্ডিয়ান ভিসা খুলে দেওয়া হয়েছে। এই আগামী 17 তারিখ 17ই আগস্ট থেকে ইন্ডিয়ান মেডিকেল ভিসা খুলে দেওয়া হয়েছে। তো এই ভিসা খোলার কারণে আমরা বাংলাদেশিদের জন্য যারা কিনা ভিসা জটিলতার কারণে বিভিন্ন ইউরোপের কান্ট্রিতে ট্রাই করতে পারতেছি না, এমনকি পারমিট নিয়ে বসে আছি, আমরা ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে পারতেছি না, তো আমাদের যে উপকারটা হবে সম্পূর্ণ বিষয়টি এই ভিডিওতে আলোচনা করব। এমনকি ইন্ডিয়া ভিসা খোলার কারণে আমাদের কি কি উপকার হতে যাচ্ছে, এমনকি কোন কোন দেশগুলোতে আমরা নতুন করে ট্রাই করতে পারবো, এমনকি আমাদের যে পছন্দের দেশগুলো রয়েছে যেগুলো কিনা ইন্ডিয়াতে এম্বাসি রয়েছে কিন্তু আমরা ইন্ডিয়া ভিসার কারণে আমরা ফেস করতে পারিনি, সব বিষয় নিয়ে আলোচনা করবো। এবং সাথে ইন্ডিয়া ভিসা কিভাবে করবেন এই বিষয়টি নিয়েও সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করবো। তো যারা কিনা আমার ইউটিউব চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন ভিডিও সম্পূর্ণ শুরু করা যাক। তো বিশেষ করে ইউরোপে যে বাঙালিদের পছন্দের যে কয়েকটা দেশ রয়েছে, এমনকি বাঙালিদের ভিসা দেয় এমন কয়েকটা দেশই কিন্তু এম্বাসি রয়েছে ইন্ডিয়াতে। তো ওই দেশের পারমিট যদি আপনি ম্যানেজও করেন, আপনার দেখা গেছে ওই দেশের ভিসা করার জন্য বা ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাকে ইন্ডিয়াতে যেতেই হবে। তো দেখা গেছে যে লাস্ট এক বছর ধরে ইন্ডিয়ার ভিসা বন্ধ, তো সেই ক্ষেত্রে পারমিট ম্যানেজ করার পরও দেখা গেছে এম্বাসি ফেস করা যাচ্ছে না, এমনকি ভবিষ্যতে যে ফাইল জমা করে পারমিট বের করবে, দেখা গেছে এম্বাসি ফেস করতে পারবে কি পারবে না, এই দ্বিধা দ্বন্দ্ব নিয়ে কিন্তু অনেক প্রবাসী কিন্তু তাদের স্বপ্নের দেশ ত্যাগ করে মিডল ইস্টে চলে এসেছে। তো এখন বর্তমানে আর মিডল ইস্টে আসা লাগবে না, আপনারা দেশে থেকে ইউরোপের বেশ কয়েকটা দেশে ইন্ডিয়া থেকে এম্বাসি ফেস করে যেতে পারবেন। আর হ্যাঁ, ইন্ডিয়াতে যেহেতু মেডিকেল ভিসা চালু হয়েছে, তো আপনারা মেডিকেল ভিসা করেও কিন্তু এম্বাসি ফেস করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আপনি মেডিকেল ভিসা করে গিয়ে ওই দেশে ট্যুর দিতে পারবেন, আপনি এম্বাসি ফেস করতে পারবেন, অথবা আপনার যদি ডাক্তারের কোনো প্রবলেম থাকে সেটাও করতে পারবেন। তো ভিসা কিভাবে করবেন সে বিষয়টা একদম লাস্টে আমি বলতেছি। প্রথমত বলি যে আমাদের কোন কোন দেশগুলা আমাদের মানে ভিসা হওয়া বন্ধ হয়ে গেছিল, কোন কোন দেশগুলোতে এখন আমরা নতুন করে যেতে পারবো। তো দেখেন, সর্বপ্রথমে বাংলাদেশিদের সবচেয়ে প্রিয় একটা দেশ, যে দেশটাতে কিনা হিউজ পরিমাণে ভিসা হয়েছে, এমনকি ইন্ডিয়ার দ্বারস্থ হওয়াই লাগে, তো সেই দেশটা হচ্ছে রোমানিয়া। প্রথমত রোমানিয়ার ভিসা কিন্তু মোটামুটি বাংলাদেশকে অনেক দিয়েছে, অনেকের স্বপ্ন পূর্বেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে রোমানিয়া। রোমানিয়া শ্রমবাজার এখনো বাংলাদেশিদের জন্য রয়েছে, কিন্তু এম্বাসির কারণে আমরা ইন্টারভিউ দিতে পারিনি, এমনকি ভিসাও পাইনি। তবে ইন্ডিয়া ভিসা যেহেতু খুলে গেছে, এখন আর কোনো টেনশন নেই, রোমানিয়া ইনশাল্লাহ সকলে যেতে পারবেন যারা কিনা বাংলাদেশি রয়েছেন, কোনো প্রবলেম নাই, যেতে পারবেন আপনারা। দ্বিতীয় নাম্বারে রয়েছে আপনার গ্রিস। গ্রিসে কিন্তু বাংলাদেশিদের যাওয়ার অনেক চাহিদা রয়েছে, আপনার অনেক মানুষের পছন্দের শীর্ষে রয়েছে গ্রিস। আপনার রোমানিয়ার পরেই আমি ধরতে পারি যে গ্রিস। গ্রিসে কিন্তু হিউজ পরিমাণ লোক যেতে চায়, কিন্তু এই এম্বাসি ফেস করার জন্য কিন্তু গ্রিসের জন্য আবেদন করতে পারতেছে না। তিন নম্বরে যদি আপনি বলেন পর্তুগাল, পর্তুগাল যেহেতু এখন অনেকটাই নিয়মকানুন অনেক হার্ড হয়ে গেছে, তবুও কিন্তু পর্তুগালে বাংলাদেশিদের অনেক বড় একটা কমিউনিটি রয়েছে পর্তুগালের মধ্যে। তো পর্তুগালে যতই কঠিন হোক না কেন এখনো কিন্তু অনেক মানুষেরই ইচ্ছা রয়েছে যে আমি পর্তুগাল যাব, পর্তুগাল যাওয়ার জন্য মানে কোনো অবৈধ পন্থায় নয়, গ্রিস হোক বা পর্তুগাল, কোনো অবৈধ পন্থায় নয়, আমি বৈধভাবে পর্তুগাল গ্রিস যেতে চাই, তো তাদের জন্য ভালো একটি সুযোগ, আপনারা ইন্ডিয়াতে এম্বাসি ফেস করে যেতে পারবেন। আপনার এর পরবর্তীতে রয়েছে আপনি 4 নম্বরে যদি ধরেন যে মাল্টা, মাল্টাও কিন্তু মোটামুটি অনেক বাঙালি গিয়েছে, এমনকি প্রসেসিং এ ছিল, কিন্তু ইন্ডিয়া ভিসা জটিলতার কারণে তারা সেই আশা ত্যাগ করে মিডল ইস্টে এসে ঢুকে গেছে। আবার অনেকে মিডল ইস্টেও ঢুকেনি, বাংলাদেশি রয়েছে, তারা কিন্তু সুযোগ পেলে ইউরোপে যাবে, তাছাড়া যাবে না। তো তাদের জন্য একটা সুখবর, আপনারা মাল্টার জন্য ট্রাই করতে পারেন এখন থেকে। মাল্টার জন্য আপনার ইন্ডিয়াতে যেতে হবে। আর বাংলাদেশ থেকে বিশেষ করে আপনার সেনজেন দেশগুলো প্রায় বেশিরভাগ দেশই, মানে যে দেশগুলো আমাদেরকে ভিসা দেয় ওই দেশগুলোর এম্বাসি ইন্ডিয়াতে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে এজেন্সিগুলোরও কোনো কিছু করার উপায় নেই, তাদেরও মানে দেখা গেছে সব সেনজেন দেশ অফ হয়ে গেছে। তো তারা আর কি করবে, তাদের কাছে যদি কোনো ক্লায়েন্ট যায় তাদেরকে তো আর বলতে পারে না যে ভাই জমা দিয়ে না, তারা এই এই বুঝ দিয়ে তারা বিভিন্ন নন সেনজেন দেশে ঝুলাই দেয়। তো এটা আর এখন করতে হবে না, এখন তারা আপনারা চাইলে নন সেনজেন দেশেও যেতে পারবেন, সেনজেন দেশেও যেতে পারবেন, আপনাদের ইচ্ছা। কেননা এখন সব দেশে ধুমায়া আবেদন করা চলবে, ধুমায়া ভিসা হবে, রোমানিয়ার ভিসা হবে ধুমায়া, বাকি সব দেশে ধুমায়া ভিসা হবে। কেননা দীর্ঘদিন অফ ছিল বাংলাদেশ থেকে, মোটামুটি সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ ভালো রেশিও পরিমাণে ভালো ভিসা হবে। এরপরে 5 নম্বরে আপনি যদি ধরেন নন সেনজেন একটা দেশ, এটা কিনা সবার পছন্দ রয়েছে, আপনার নন সেনজেন হলেও মোটামুটি হিউজ বাঙালির পছন্দের শীর্ষে রয়েছে এই দেশটি, কেননা এই দেশটি মুসলিম। অনেকে আছে যে তারা সার্বিয়া দেশটাকে পছন্দ করে না, সার্বিয়ার চেয়ে নিম্নমানের দেশ হলো বসনিয়া দেশটা অনেকে পছন্দ করে, কেননা ওই দেশে 50%-এর উপরে মুসলিম দেশ রয়েছে, এটাকে একটা মুসলিম কান্ট্রি বলা যায়। তো অনেক মানুষ কিন্তু বসনিয়াতে যেতে চায়, কিন্তু এই দেশটার জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে, ইন্ডিয়ার দ্বারস্থ হতে হয়। তো দেখা গেছে এই দেশের জন্য আপনি এখন বাংলাদেশ থেকে ট্রাই করতে পারেন। বাংলাদেশ থেকে আমি আগে বলেছিলাম শুধুমাত্র সার্বিয়া, এখন শুধু সার্বিয়া নয়, আপনার যেই দেশে মন চায় বাংলাদেশিদের ভিসা দেয় এমন দেশে ট্রাই করতে পারেন। আপনি ইন্ডিয়া গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইন্ডিয়াতে গিয়ে ইন্টারভিউ দিতে পারবেন। আর ইন্ডিয়াতে আপনার বর্তমানে শুধুমাত্র মেডিকেল ভিসা চালু করেছে, যেটা কিনা এই মাসের আপনার 17 তারিখ থেকে, আগস্টের 17 তারিখ থেকে হিউজ পরিমাণে ভালো পরিমাণে বলেছে যে ভিসা দেবে। আর আপনি যদি বলেন যে আপনি নিউজ পেলেন কই যে ভিসা চালু করে দেওয়া হয়েছে, আপনার বাংলাদেশের বিভিন্ন পত্রিকায় বিভিন্ন নিউজে আপনার বড় বড় করে হেডলাইন দেওয়া হয়েছে যে ইন্ডিয়ার ভিসা খুলে দেওয়া হয়েছে। সর্বস্তরে না হলেও আপনার মেডিকেল ভিসা খুব ভালো পরিসরে এখন থেকে দেওয়া হবে। তো এই জন্য ইন্ডিয়ান সরকারকে আপনার তাদের সাথে আমাদের বাংলাদেশের যেমনই সম্পর্ক হোক, কূটনৈতিক সম্পর্ক হোক, সরকার রাজনৈতিক সম্পর্ক হোক, যেমনই হোক, ভিসা জটিলতা যে তারা সংশোধন করেছে এর জন্য ধন্যবাদ। কেননা এটা বাংলাদেশিদের অত্যন্তই গুরুত্বপূর্ণ ছিল, অত্যন্তই প্রয়োজনীয় একটা সময় মানে তারা চালু করে দিয়েছে। এতে বাঙালিদের অনেক যুবকের মনের আশা পূরণ হবে। আপনারা যারা টেনশন করতেছেন যে এখন থেকে ফাইল জমা করবেন, হ্যাঁ আপনারা চোখ বন্ধ করে এখন থেকে ফাইল জমা করে দিতে পারেন। এমনকি আপনাদের মেডিকেল ভিসা করে এরপর আপনারা যেতে পারবেন। আর ইন্ডিয়ার মেডিকেল ভিসা যে চালু করেছে, এর মধ্যে যে পরিবর্তনটা এসেছে, পরিবর্তন আসলে তেমন কিছুই না, আগে যেভাবে করা হয়েছে মেডিকেল ভিসা এখনো ঠিক সেভাবেই আপনার চার্জটা একটু বাড়িয়ে দিয়েছে। চার্জটা আগে কত ছিল আপনার 824 টাকা, বাংলাদেশিদের জন্য চার্জ ছিল 824 টাকা ভিসা ফি। এখন ওইটা বাড়িয়ে আপনার 1500 টাকা করে দিয়েছে। তো ওইটা কোনো বিষয়ই না, কোনো ব্যাপারই না, 700-800 টাকা বাড়ায় দিছে, এটা কোনো বিষয় না। আপনার যদি 2000 করে কোনো প্রবলেম নাই, এটা সামথিং একটা অ্যামাউন্ট, এটা নিয়ে কোনো প্রবলেমই নাই, সমস্যা নাই। আপনারা এখন অল্প খরচে ইন্ডিয়া থেকে ইন্ডিয়া ভিসা করে ইন্ডিয়া গিয়ে আপনারা এম্বাসি ফেস করতে পারবেন। আশা করি ভিসা পান বা না পান সেটা পরের বিষয়, আপনি অন্তত এম্বাসি তো ফেস করতে পারবেন। এর পরবর্তীতে আপনার যদি কপালে থাকে, ভাগ্যে থাকে, আপনি ইনশাল্লাহ ভিসা পাবেন। ভিসা করবেন কিভাবে, ইন্ডিয়া ভিসা করাটার বিষয় নিয়েও একটু আলোচনা করি, যেটা কিনা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এখন বর্তমান সময়। দেখেন, এখন কিন্তু এটা আপনার ট্রানজিট ভিসাও না, এটা আপনার ট্যুরিস্ট ভিসাও না, ডাবল এন্ট্রি ভিসাও না, এটা আপনার শুধুমাত্র একটা ভিসাই পাবে, যে মেডিকেল ভিসা। তো মেডিকেল ভিসা করার জন্য আপনার পূর্বের ইন্ডিয়ান যে কোনো একটা মেডিকেলের রিপোর্ট থাকতে হবে যে আপনি পরবর্তীতে আবারও ইন্ডিয়ার ওই মেডিকেল দেখানোর জন্য যাচ্ছেন, অথবা বাংলাদেশ থেকে যে কোনো একটা মেডিকেল থেকে আপনাকে সাজেস্ট করতে হবে যে আপনি ভালো একটা ইন্ডিয়ান মেডিকেল দেখান। তো এই ব্যাপারটা আপনার যে কোনোভাবে ম্যানেজ করতে পারবেন। আপনার যদি পারমিট বের হয় আপনার এটা নিয়ে আটকে থাকবে না, এটা আপনি কোনো না কোনোভাবে ম্যানেজ করে নিতে পারবেন, এটা নিয়ে আপনার কোনো প্রবলেম নেই। আপনি ফার্স্ট অফ অল যে কোনো একটা দেশের জন্য আবেদন করুন, এমনকি আপনারা যেখান থেকে ইন্ডিয়ান ভিসা আবেদন করবে বা আপনার যে এজেন্সি আছে তারাই সবকিছু ডিটেলস ম্যানেজ করে দেবে। আপনার এই বিষয় নিয়ে কোনো টেনশন করার কারণ নেই, কেননা ভিসা যেহেতু খুলেছে, ভিসা কিভাবে বের করতে হয় এটা এজেন্সিওয়ালারা খুব ভালো করে জানে। শুধু আপনার লাস্ট অফ অল একটা কথাই বলতে চাই, ভালো একটা এজেন্সি দেখে ফাইল জমা করুন, ভালো এজেন্সি ছাড়া আপনারা ফাইল জমা করবেন না। এখন আপনারা বলতে পারেন যে ভালো এজেন্সি কোনগুলো, ভালো এজেন্সি বাংলাদেশে মোটামুটি অনেক এজেন্সি রয়েছে ভালো, মানে অনেক এজেন্সি রয়েছে খারাপ। আপনার যদি 100 এজেন্সি থাকে এর মধ্যে 70টা যদি খারাপ হয়, 30টা এজেন্সি ভালো আছে, কিন্তু ভালো আছে, কিন্তু ওই ভালো এজেন্সিগুলো খুঁজে বের করতে হবে। কিন্তু এটা বললেন না যে আপনি বলেন যে ভালো এজেন্সি কোনটা। দেখেন ভাই, ভালো এজেন্সি বললে আমি মানুষদের গালাগালি খাইতে চাই না। এখন আমি আজকে বলবো ভালো, আরেকজন এসে বলবে যে শালার পুত্র তুই ওদের দালাল। তো এত কিছু ডিটেলস না গিয়ে আপনারা এটা যারা কিনা ইউরোপ যাবেন, আপনাদের নিজেদের যোগ্যতা আছে ভালো এজেন্সি কারা, আপনারা ওইটা আমার থেকেও ভালো জানেন, আপনি নিজ দায়িত্বে ভালো এজেন্সি খুঁজে নেবেন। তো সর্বশেষে একটা কথা বলতে চাই, একটু সময় নিয়ে ফাইল জমা করুন, কোনো সমস্যা নাই, কিন্তু ভালো একটা এজেন্সি দেখে তারপরে ফাইল জমা করুন, ঠিক আছে? তো আশা করি ইন্ডিয়ান ভিসা খুলে দেওয়ার কারণে আপনাদের খুবই একটি সুসংবাদ এসেছে। তো আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, দেখা গেছে কাজের ফাঁকে ফাঁকে আপনাদের জন্য ভিডিও তৈরি করে আপনাদের বিভিন্ন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো সর্বদাই চেষ্টা করি সঠিক ইনফরমেশন দিয়ে আপনাদের পাশে থাকার, কোনো ভুল ইনফরমেশন যেন আমার ধারা না দেওয়া হয়। আমি যতটুকু জানি অতটুকুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।